আজকে আমি সারাদিন মিলে আমার বোনের বাড়িতে কি কি করলাম, আজকে সব ডিটেলস জানিয়ে দিব আমার এই ফুল ব্লগ আর ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Jannat Angel. তার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকুন। তো গাইজ, দেখতেই পারতেছেন আমি সকাল সকাল ঘুম থেকে ওঠার আগে একটা ভিডিও শুট করলাম, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু ঘুম থেকে উঠলাম, তারপর আমি ওয়াচ থেকে দেখতেছি। আপনারা এখন বলতেই পারবেন ঘুমানোর সময় ওয়াচ কেন, আসলে খোলা ফিটিং এগুলো আমার ভালো লাগে না, সেই জন্য সবসময় পরে থাকি। দেখেন কয়টা বাজে,
একটু উঠতে লেট হয়ে গেছে। যাই হোক, তো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করতেছি টক দই নিয়ে। টক দই নিয়ে আমার
অর্ধেক অলরেডি খেয়ে ফেলছি, তারপর রুটি দিয়ে খাইছি। এটা ভিডিও করার জন্য মনে ছিল না গাইস, সরি। এটা হচ্ছে টক দই, আমি এমনিতেই অর্ধেক খেয়ে ফেলছি। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আর এটা হচ্ছে আমাদের দুলাভাই আমার জন্য আনছে, আমি খাওয়ার জন্য। আজকে কি কি রান্না করব দেখতেই পারবেন। এটা হচ্ছে কাঁচা কলা, বিচি কলা। এটা বিচি কলা, বিচি কলা। তারপর এটাকে ভালো করে ছিলকাগুলো ফেলে দিয়ে এই দেখতে পারতেছেন, হলুদের গুঁড়া দিয়ে দিল। তারপর একটু সিদ্ধ করবে এটা। এটা সিদ্ধ করার জন্য 5 মিনিটের জন্য বসাই দিল। একটু নাড়াচাড়া করে। এসব কিন্তু আমি করতেছি না, জাস্ট আমার বোন করতেছে। তারপর আজকে আবার শুটকিও রান্না করবে। এটা শুটকির জন্য আলু তরকারি, এটা হচ্ছে সব মশলার, দেখতে পারতেছেন। এখন আমরা একটি একটা রান্না করব। এটা হচ্ছে গাছের শিম, আপু ছিলতেছে আর আমি একটু দেখতেছি আর ভিডিও করতেছি। গাইস, সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার একটা জিনিস ভালোই লাগে, মানুষরা করলে, আমি ভিডিও করলে আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য এটা হচ্ছে ছুরি মাছ। আজকে ছুরি মাছের শুটকি রান্না দেখাবো।
বিড়ালটা সব সময় এরকমই করে, যখন রান্না করতে যাই তখন এরকমই করে, দেখেন।
দেখেন গাইস, আবার আসছে বিড়ালটা। এখন আমি ওকে একটা খাল্লা দিব এখান থেকে, দেখি ও নিজ হাতে নেবে, যে আপনারা দেখতেই থাকেন। দেখতে পারতেছেন কি সুন্দর করে নিচ্ছে, দেখেন। তো গাইস, আমাদের শুটকি কোটা শেষ। এখন 5 মিনিটের জন্য গরম পানি দিয়ে কচলাইয়া কচলাইয়া ধুইয়া ফেলবো। তারপর ওখান থেকে এসে আমার মাটা কি করে রুমের মধ্যে দেখতেই পারতেছেন, হ্যাঁ নাকি হ্যাপি বার্থডে বানাই। কেমনে যে আসে এদের মাথায় এগুলা।
আম্মু বলো, happy birthday to you বলো। ও হাত দিয়ে একবারে কেকটা দিয়ে happy birthday to you বলো।
তো গাইস, মানে এগুলো দেখার পরে এখন আবার একটা চুলার মধ্যে কড়াইয়া দিয়ে দিলাম, ওইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে এই পেঁয়াজগুলো যখন বাদামি কালার হবে তখন মরিচ মশলা সব কিছু মিক্স করে দিবেন আর কি। দেওয়ার পর এটা হচ্ছে আমরা ইয়া রান্না করতেছি, শুটকি মাছ রান্না করতেছি। সব কিছু দিয়া, এগুলো আপনারা তো অবশ্যই জানেন, প্রায় সময় যেটাই রান্না করেন এটা। তবে এমন করে একটু রান্না করলে বেশি স্বাদ হয়। দেখতে পারতেছেন এক একটা এক একটা দিয়ে কষাইতেছে। কষানোর পর সব কিছু দিয়ে তারপর পারফেক্টলি নামিয়ে ফেলবে। দেখেন আগে আমার বোনটা মাশাআল্লাহ খুব সুন্দর করে রান্না বান্না করতে পারে, এটাই মানে তার একটা গুণ। মাশাআল্লাহ, একবার যে খাবে বারবার সে খাবে। আলু তরকারিটা ফার্স্ট টাইম দিয়ে দিল, যেহেতু এটা সিদ্ধ হতে হবে কষার মধ্যে, সেজন্য। তো এখানে আবার আমরা ইয়া করলাম, শিম টিম সব কিছু দিয়ে দিলাম 2 মিনিট পর। দেওয়ার পরে তারপরে আমরা বলতেছি, "এটা তো মজা হবে না।" বলতেছে, "তুই খেয়ে দেখ।" আমি মশকরা করলাম আর কি, এমনি একটু মজা করলাম। আপু বলতেছে, গাইস কি বলবো, খেয়ে দেখে তো আমি তো বেশি বেশি খেয়ে ফেলছি একটু। ওই যে কলা সিদ্ধ করে দিছিলাম না, বিচি কলা, ওই বিচি কলার থেকে বিচিগুলো উঠাইয়া নিয়ে নিছিল। নেওয়ার পরে এগুলো গাইস ভর্তা বানাবে। যারা এখনো খাও নাই, একবার বাসায় হলে একটা হলে ট্রাই করে দেখবেন। কলা ভর্তা কি যে মজা, কি যে স্বাদ। তারপরে এটা কচলায় কচলায় একবারে ছোট ছোট মরিচ ভর্তার মতো করে করে ফেলে এখানে অনেক কিছু দেবে বলতে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়া তারপরে তেলের মধ্যে ছাইড়া দিবে। দেখেন এখন মরিচগুলো সুন্দর করে বাদামি কালার করে নামিয়ে ফেলবে তেলের থেকে। এটা কইরা এখানে দিয়ে দিল। এমন স্বাদ। সো আমাদের ব্লগটি এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।